এই মুহূর্তেও অদৃশ্য এক দুনিয়া তোমার জন্য ছুটে চলছে, তুমি টের পাচ্ছ না।
চলার পথে তোমার জন্য আগেই পরিষ্কার করে রাখা হয়, সেই রহমতের দিক তুমি কখনো দেখো না।
এই দুনিয়ার ক্ষুদ্র প্রাণীকেও অদৃশ্য রহমত রক্ষা করে। ভাবো তাহলে, তোমার প্রতি কত ভালোবাসা। বিপদ আসে, কিন্তু অদৃশ্য দুনিয়া তা থামিয়ে দেয়। তুমি কখনোই জানবে না কিভাবে বেঁচে গেলে।
কখনো কখনো প্রকৃতিও অদৃশ্য আদেশ মানে, আল্লাহর ইচ্ছায় সবকিছু বদলে যায়।
তোমার জানার আগেই সময়কে থামিয়ে দেয়। তোমার নিরাপত্তার জন্য এই দুনিয়ার নিয়ম বদলে যায়। যেখানে তুমি ইবাদত করো, সেখানেই অদৃশ্য রহমত ফোটে, নীরবে, ধীরে, কিন্তু খুব বাস্তব। এই অদৃশ্য দুনিয়ার রহমত প্রতিদিন তোমার জন্য কাজ করছে, বিশ্বাস রাখো আর সাবস্ক্রাইব করো সত্যের আলোয় থাকার জন্য। সব সময় মনে রাখো, অদৃশ্য দুনিয়া তোমার জন্য কাজ করে। সাবস্ক্রাইব করো, শান্তির আলোয় হাঁটতে থাকো।